আসসালামু আলাইকুম দর্শক, তো আমি বরাবরের মতো আমার ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, তো গ্রাম বাংলার নগর জীবন ও বাংলার প্রাকৃতিক অসাধারণ চমৎকার দৃশ্যগুলি আমি তুলে ধরি আপনাদের মাঝে, আপনারা দেখে উপভোগ করুন এবং আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দর্শক দেখতে থাকেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলি কত সুন্দর দেখাচ্ছে। আমি হাঁটতেছি, পিল পিল করে হাঁটতেছি, কত সুন্দর একটি মাঠে নিয়ে মাঠে চলে আসলাম। এটি হলো ধানের মাঠ, ধান থেকে চাল উৎপাদন করে দর্শক, এবং rice mill, auto rice mill এখানে আছে। এখানে চাউল উৎপাদন করে দর্শক, তারা কাজ করতেছে ধানের মাঠে, কত সুন্দর। এই যে ধানের মাঠটা, পুরো গ্রাউন্ডটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো এখন ধানগুলো জমিয়ে রাখছে। আমি হাঁটতে হাঁটতে আবার চলে যাচ্ছি নগরের ভিতরে, একদম নগরের ভিতরে, একদম গ্রামের ভিতরে চলে যাচ্ছি দর্শক। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন। এখানে তারা এইগুলো বাজে বা বাদাম, বাদাম বুট, এটা হলো একটা কাঁচারু পাড়া, তারা এইগুলো বাজে, এগুলো বেচে বিক্রি করে। দর্শক দেখেন কত সুন্দর নগরীর জীবন। বাংলাদেশ একটি অপূর্ব সুন্দরে ভরপুর। আমার সোনার বাংলাদেশ, এই দেশ ভুলার না কো, একদম ভুলার না, এই দেশ বলতে পারবো না আমরা কখনো। তো আমরা যেখানেই যাই, মা মাটি ও বাংলাদেশ আমার সোনার দেশ, এই দেশের স্মৃতিগুলো আমাদের মনের মেঝে একদম গাঁথা হয়ে থাকে। কত সুন্দর অসাধারণ লাগছে। দেখেন আমি একটা মাঠের ভিতরে চলে এসেছি, একদম ফাঁকা মাঠ, একদম পাকা করা মাঠ। এই মাঠেও ধান শুকানো হয়, কিন্তু মাঠটা এখন আর শুকানো হয় না। এটা একটা মাদ্রাসা, মাদ্রাসা কত সুন্দর একটি মাদ্রাসা গ্রামের ভিতরে। এই যে এই যে কৃষকেরা ধান শুকিয়ে বস্তা বন্দি করে ফেলেছে। আমি একদম গ্রামের ভিতরে চলে যাচ্ছি, এটা একদম গ্রাম। গ্রাম হলো কত সুন্দর ঘরবাড়ি দেখেন, রাস্তাঘাট প্রকৃতি ভরপুর, কত সুন্দর লাগছে। আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, ঘুরতে ঘুরতে অচিন নগরে চলে যাচ্ছি। আমি কোথায় যাচ্ছি আমি নিজেও বলতে পারবো না দর্শক, কিন্তু আপনাদের মাঝে প্রাকৃতিক ভিডিওগুলি আমি বরাবরের মতো তুলে ধরি এবং চেষ্টা করে থাকি। আমার ভিডিওগুলি দেখেন দর্শক, কত সুন্দর। এই যে বাড়ির চতুর্দিক দিয়ে রাস্তা, গোলক দাদার মতো রাস্তা। আপনারা এক রাস্তায় চলে আবার ঘুরে ঘাড়ে এখানেই চলে আসতে পারবেন যেখান থেকে যাচ্ছেন। হঠাৎ করে একটি মানুষ দেখতে পারলাম দর্শক। এখানে মানুষের কোনো চিহ্ন নাই, তারা মানুষ বসবাস করে কিন্তু এখানে এত মানুষ চলাচল করে না। একদম নিশ্চুপ একটি নিশ্চুপ একটি গ্রাম। এই যে আমি একটা কাঠের পুল দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আমি কাঠের পুলটা আমি কাঠের পুলটা পেরিয়ে যাচ্ছি। একদম চিপা সরু রাস্তা, কত সুন্দর লাগছে। এই যে একটা পুষ্করণী, এই পুষ্করণী অনেকে এই পুকুরে গোসল করে থাকেন। আমি এখানে একটু জিরিয়ে পুকুরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি দর্শক। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দর্শক। ধন্যবাদ, ভালো থাকবেন।